শবে কদর হয়ে গিয়েছে একদিন আগে, অথচ আজকে আমি ভিডিও আপলোড করছি। আসলে এতটাই ব্যস্ত থাকি যে আজকে আজকাল ভিডিও আপলোড করতে পারি না। তো ভাবলাম কিছুটা ভিডিও করে রেখেছিলাম, তো আপনাদের মাঝে শেয়ার করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। এই রোজার মাসটা আপনাদের কেমন কাটলো? আমার তো অনেক ভালোই কেটেছে। মনটাও খারাপ হয়ে গেল, কারণ আর দুই তিন দিন পরে ঈদ হয়ে যাবে। এই সময়গুলো আর পাবো না, কারণ এই রোজার মাসে এই বিকেলে রান্না তার বানানো, রোজা রাখা, সেহরি খেতে ওঠা, আমার এই জিনিসগুলো খুবই বেশি ভালো লাগে। তো এমনি দিনগুলোতে আমি এই দিনগুলো খুব বেশি মিস করি। আজকে শবে কদর ছিল, এটা দুই দিন আগেরকার ভিডিও, তো আজকে মনে হলো আমি আপলোড দিব, তো এডিট করতে বসলাম। তো প্রথমে আমি আজকে গরুর মাংসটা একটু অন্যরকম করে রান্না করছি, কারণ আগে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় এক ঘন্টা আগে, তো সেটা আমি চাপিয়ে দিই। তো এইদিকে আমি পায়েসটা রাইস কুকারে যেহেতু রান্না করি, তো আমার রাইস কুকার চেহারা দেখে অনেকে বলবেন কি, কিন্তু আসলে আমার দুধটা উতলে পড়ে যাওয়াতে আমার রাইস কুকারের চেহারাটা পাল্টে গিয়েছে, এটা একটু অ্যাভয়েড করবেন। আমার ওইদিকে পায়েসটাও হয়ে যায়, এদিকে আমি হালিমের জন্য পানিটাও গরম করতে বসিয়ে দিই, দিয়ে হালিমটা ভিজিয়ে এদিকে মাংসটা আমি অল্প আছে আমি কষাতে থাকি।
কি
বেশ কিছুক্ষণ, মানে বেশ কিছুক্ষণই আমি কষাই, হালকা আছে, প্রায় আমি আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো কষাতেই থাকি অনবরত।
তো
গরুর মাংস হতে তো একটু সময় লাগে, তো আমি ভাবি যে কষানো ভালো ভাত তো হয়ে গেলে আমি প্রেসারে দিয়ে দিই। এদিকে মাত্র একটা ডিম সিদ্ধ করতে দিই, কারণ আমি ডিমের চপ বানাবো, আমরা তো মাত্র তিনজন, তিনটাই বানাবো, চপ বেশি বানাবো না, এর জন্য একটা ডিম সিদ্ধ করতে দিয়েছি।
তো আমি
তো আমার ওইদিকে আমি প্রেসার কুকারে মাংসটা বসিয়ে দিই, তারপরে হালিমের জন্য মাংসটা কষিয়ে হালিমটা সেখানে অ্যাড করে দিই, যেটা হালিম ভিজানো ছিল, তো সেটাও কিছুক্ষণ পরে প্রায় নাড়তে নাড়তে সিদ্ধ হয়ে যায়। আমি অন্য একটি কড়াই সুন্দর করে বেরেস্তা ভেজে নিয়েছি যে আমি হালিমে দিব বলে।
তাই ছিলাম
আর রান্না করতে করতে ভাবছিলাম, যখন আমি বিয়ের আগে রোজা রাখতাম কিছু তো করতাম না, বরং মাই আমাকে বলতো যে রোজা লেগে গেছে, মাই আমার কি করবে বুঝতে পারতো না যে মেয়ে রোজা রেখেছে, অথচ এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করি, কিন্তু এটার জন্য যে আমি জোরপূর্বক করি সেটা না, খুব ভালো লাগে। মানে এই জিনিসগুলো আমাকে কেন যেন এখন খুবই বেশি ভালো লাগে, বরং না করতে পারলেই মন খারাপ। আমার ওদিকেও সেই কাজগুলোও হয়ে যায়। তো এদিকে আমি কিছুটা ফলটাও কেটে নিচ্ছিলাম, যে ফলটা কেটে আমি ফ্রিজে রেখে দিই, আমার ফল কাটা হয়ে যায়। একে একে আমি সবগুলো কেটে নিই। এদিকে Labib বাবু আমাকে ভিডিও করে দিচ্ছিল, কারণ Labib বাবু এখন প্রায় আমার ক্যামেরা ধরে, কারণ আমাকে সাহায্য করার মতো আর কেউ নেই, আমার ছেলে সেই আমাকে প্রায় দেখি যে সাহায্য করে।
ছাড়
তো ক্যামেরাতে মানে ক্যামেরাটা বেশি <laughs> নড়িয়ে দিয়েছিল, তারপরও সমস্যা নেই, ছোট মানুষ এভাবে শিখবে।
টু
আমি সব ফলগুলো একে একে কেটে নিচ্ছিলাম। তো Labib বাবু তো তরমুজ ভীষণ পছন্দ করে, ও তরমুজ কাটা দেখে বলছিল আম্মু আমাকে দাও, তো তাকে কেটে কিছুটা, এদিকে আমি কিছুটা পরোটা বানাবো, এই জন্য আটাটা মেখে আমি নামাজ পড়তে চলে যাই। তো নামাজটা সেরে এসে আমি দেখি আটাটা এত সুন্দর নরম হয়েছে, আমি একে একে ড্র করে নিচ্ছিলাম পরোটাগুলো সাইজ করে সুন্দর করে আমি পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য পরোটাগুলো বেলে নিচ্ছিলাম, আর এদিকে লাবিব বাবু আমাকে ভিডিও করে দিচ্ছে।
এসে তো তো
আসলে একটা সংসারের মেয়েকে কত কাজ করতে হয় তাই না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আমি কিন্তু ক্লান্ত না, এত কাজ করার পরও আমাকে খুবই বেশি ভালো লাগছে, আর সময়ও চলে যায় এইভাবে কাজগুলো করলে। দুপুরের পরে একটু মনে হয় খারাপ লাগে, কিন্তু যখন কাজ করতে লাগি একটুও খারাপ লাগে, কখন যে সময় চলে যায় বুঝতেই পারি। তো যা হোক, আমি পরোটাগুলো একে একে সবগুলো বেলে নিচ্ছিলাম, আর লাবিবের প্রতি একটু রাগও দেখাচ্ছিলাম যে তুমি ক্যামেরা কিভাবে ধরছো লাবিব, ভালোভাবে ধরো, তুমি এত নড়াচ্ছ কেন? তো বলছে আম্মু আমি তো সুন্দর করেই ধর। তো যা হোক, মা ও ছেলে একটু ঝগড়াও করছিলাম, আবার এদিকে ভিডিও করছিলাম। কারণ এটাই হচ্ছে এখন আমাদের কাজ, আপনাদের সবকিছু দেখানো, ভালোটাও খারাপটাও। আমার পরোটাগুলো বেলা হয়ে গেলে আমি সুন্দর করে পরোটাগুলো ভেজে নিয়ে, মাশাআল্লাহ পরোটাগুলো এত সুন্দর হয়ে ফুলছে। এদিকে আমি ভাজা পোড়া যেগুলো বাসায় করি সেগুলোও করে নিচ্ছিলাম। তো যেহেতু লাবিবের বাবা বাসার ইফতার বেশি পছন্দ করে, আমি একে একে সব খাবারগুলো বানা যদি হয়ে যায় আমি প্লেটগুলো সাজিয়ে ফেলি, কিন্তু সেগুলো একদমই ভিডিও করতে পারি না, সময় একেবারেই শেষ হয়ে গিয়েছিল, আজানদার সময় হয়ে গিয়েছিল, সেগুলো আর দেখাতে পারিনি। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথায় থেকে দেখছেন আমার ভিডিও সেটাও দেখাবেন। আজ আর নাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।